গাইজ, আমি আবার লাইভে চলে এসেছি। আজ সানডে ছিল, দিনের বেলা হঠাৎ করে একটা সারপ্রাইজ লাইভে আমি গিয়েছিলাম। এখন দেখলাম অনেকেই তোমরা কমেন্ট করছো যে আজ আমি লাইভে আসবো কিনা সন্ধেবেলা। সো আমার কাছে সময় ছিল, that's why আমি আবার লাইভে চলে এসেছি। তোমাদের মধ্যে যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছো, মানে ইউটিউব যদি তোমাদেরকে নোটিফিকেশন পাঠিয়ে থাকে আমার লাইভের, প্লিজ জয়েন করো। আর beauty related কোনো প্রশ্ন থাকলে feel free to ask, skin care, hair care, মানে আমার চ্যানেলে যেই ধরনের টপিকে আমি ভিডিও আপলোড করি সেই ধরনের টপিকে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা জিজ্ঞেস করতে পারো। খুব অল্প সময়ের জন্য আমি লাইভে থাকবো, তো তোমরা কুইকলি জয়েন করো এবং কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। আমি তোমাদের জন্য অপেক্ষা করছি। হ্যালো, অলরেডি আমাকে অনেকেই দেখছো তোমরা। আলামিন প্রধান হ্যালো, মধুমিতা গড়াই হ্যালো হ্যালো। তো তোমরা যারা আমায় দেখছো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে feel free to ask skin care, hair care related. খুব অল্প সময়ের জন্যই আমি লাইভে আছি। তো সহজে গণিত উইথ ঋষি, আমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে। হ্যাঁ, রয় ক্রিয়েশন, মুখের তিলগুলো কিভাবে রিমুভ করবো? তিল কি কারণে হয়েছে যদি সেটা বলো তাহলে হয়তো আমি বলতে পারবো। Shilpa Mondal hello, Rupsa shorts hello. হ্যাঁ, আমার এই লিপস্টিকটা ল্যাকমের, ল্যাকমের শেডটা দেখে বলতে হবে। হ্যাঁ, শেডটা যদি জানতে চাও আমার গিয়ে দেখে বলতে হবে। সো যদি তোমার ইচ্ছা থাকে আমার লিপ শেডটা জানার, প্লিজ তুমি কমেন্ট করো, আমি গিয়ে দেখে এসে বলবো। Thank you so much. Mamoni Mamoni hello, Payel Adhikari hello. তো অনেকেই জয়েন করেছো তোমরা, অনেককেই নতুন দেখছি, মানে আগে তোমাদেরকে আমার লাইভে দেখিনি, আবার অনেকেই এমন আছো যাদের আমি এর আগেও আমার লাইভে দেখেছি। সবাইকে welcome. আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে skin care, hair care and beauty related তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো। আর একটা ছোট্ট হেল্প করতে পারো আমাকে। এই মুহূর্তে যারা লাইভ দেখছো তোমরা চাইলে ভিডিওটাকে একটু শেয়ার করতে পারো তোমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, অথবা চাইলে তোমাদের ফেসবুক পেজে, ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে পারো, তাতে করে আমার একটু রিচ বাড়বে। সুপ্রিয়া ভৌমিক হ্যালো। লিপস্টিকের শেডটা তুমি জানতে চাইছো তো, ঠিক আছে আমি চেক করে এসে বলছি, একটু ওয়েট করো, আমি দেখে আসছি। সো মধুমিতা, তোমার জন্য আমি লিপস্টিকের শেডটা চেক করতে গিয়েছিলাম। সো ল্যাকমের এই শেডটা আমি লাগিয়েছি। এটা যে কি নাম ছিল আমার আসলে, ও দেখেছি, জিরো ফোর ক্রিমজন রোজ, ল্যাকমের, যথেষ্ট অ্যাফোর্ডেবল। আমি নায়িকা থেকে নিয়েছিলাম, একদম অরিজিনাল প্রোডাক্ট, খুব ভালো। তোমরা, আমার তো ডার্ক স্কিন টোন, তুমি জানো, তোমরা জানো আমি শ্যামলা, তো আমার স্কিনে এটা খুব ভালো, মানে আমার লিপে এটা খুব ভালো গেছে। That's why তোমরাও ট্রাই করতে পারো। ডার্ক লিপস্টিক শ্যামলা যারা, মানে সবাইকে ভালো লাগে, শ্যামলাদেরও ভালো লাগে আর কি। তো আবার বলছি, ল্যাকমের জিরো ফোর ক্রিমজন রোজ। আচ্ছা, Sumana short video hello. Riya Islam, Garnier night ক্রিমটা কেমন হবে? সেন্স লেবু দেওয়া রয়েছে, সো ইউজ করার আগে সাবধান, লেবুতে অ্যালার্জি থাকলে ইউজ করতে পারবে না। প্রাইসটা যে কত ছিল এটা আমার মনে হয় এই আড়াইশো তিনশোর মতো পড়েছিল, নায়িকা থেকে আমি কিনেছিলাম। শিল্পা মণ্ডল, আমি ভালো আছি, তোমরা বলো তোমরা কেমন আছো? হ্যাঁ, প্লিজ কমেন্ট করো যারা এই মুহূর্তে দেখছো, আমি জানতে চাই তোমরা কেমন আছো, তোমাদের স্কিন কেমন, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। রাজেশ, মুখে ব্রণ, বয়স বারো, বারো বছরে ব্রণ হয়েছে। দেখো, ভালো করে জল পান করো, প্রচুর জল খাও, বডিকে হাইড্রেটেড রাখো, তার পাশাপাশি বেসিক একটা cleansing, toning, moisturising, skin care routine follow করো। আশা করি স্কিনের প্রবলেম দূর হয়ে যাবে। তারপরেও যদি না কমে, স্পট ট্রিটমেন্ট করো, ক্লিন্ডামাইসিন যে জেলটা আমি দেখিয়েছি ব্রণর জন্য, সেটা ট্রাই করো। সেন্সিটিভ স্কিন কেয়ার একটু বলে দাও। আচ্ছা, সেন্সিটিভ স্কিন কেয়ার তুমি কী কী জানতে চাও একদম স্টেপ বাই স্টেপ। দেখো, সেন্সিটিভ স্কিন কেয়ারে তোমাকে জেন্টাল ফেস ওয়াশ ইউজ করতে হবে, একটা ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করতে হবে, ভালো মানের একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। তুমি আমার যে স্কিন কেয়ার রুটিনগুলো রিসেন্ট নতুন যেগুলো আপলোড করা আছে সেগুলো চেক করতে পারো, কারণ আমার নিজের কিন্তু সেন্সিটিভ স্কিন, আর আমি যেগুলো ইউজ করি আশা করি তুমি ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আজ আমি দুপুরে লাইভে এসে আমার স্কিনের আপডেট দিয়েছিলাম, তোমরা দেখেছিলে আমার স্কিনের কী অবস্থায়। আজকে এখনও কিন্তু বোঝা যাচ্ছে। I am waiting to heal my skin. আচ্ছা, হেয়ার ড্রাই হয়ে গেছে, তুমি হেয়ার স্পা করো। না না, আমি পার্লারে গিয়ে হেয়ার স্পা করানোর কথা বলছি না। আমার চ্যানেলে, মানে তোমাদের প্রিয় POOJA S K TV চ্যানেলে যে ডিআইওয়াই হেয়ার স্পাটা রয়েছে সেটা তোমরা ট্রাই করতে পারো। ওয়েল, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে প্লিজ একটু শেয়ার করো। আমি নিজেও একটু শেয়ার করে নিচ্ছি ভিডিওটা, ততক্ষণ তোমরাও একটু শেয়ার করো, তারপর তোমাদের। সো আমি ব্যাক করে গেছি, একটু লাইভটা শেয়ার করে নিলাম, আশা করি তোমরাও শেয়ার করেছো। তোমাদের এই ছোট্ট শেয়ার আমাকে অনেক হেল্প করবে। তো বলো তোমাদের আর কার কি প্রশ্ন রয়েছে, স্পেশালি প্রোডাক্ট রিলেটেড কোনো প্রশ্ন থাকলে। তোমাদের মধ্যে তোমাদের বয়স কত? তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, তোমাদের মধ্যে কারা কারা রেটিনল ব্যবহার করো, কেমিক্যাল এক্সফোলিয়েশন কখনো করেছো তোমরা? প্লিজ কমেন্ট করে আমাকে জানাও। দেখো, স্কিন কেয়ার একটা সমুদ্রের মতো, এর সম্পর্কে যত তুমি নলেজ বাড়াবে তত তোমার স্কিনের জন্য ভালো, তোমার জন্যও ভালো।
ব্রাইটেনিংয়ের জন্য ক্ষতি ছাড়া ন্যাচারাল নাইট ক্রিম স্কিন ব্রাইটেনিংয়ের জন্য। তোমার বয়স কত রিয়া, যদি বলো তাহলে ভালো হতো। আচ্ছা, এখানে বেশিরভাগই টিনেজার। বাংলাদেশ থেকে দেখছে বৃষ্টি বৈদ্য, রূপা শর্টস তোমার সতেরো বছর, রাজীব এসকের বয়স মাত্র তেরো, সবাই টিনেজার, সবাই আমার ছোট ছোট ভাই বোনেরাই দেখছে আমাকে। ইকরামণি, একটা ভালো নাইট ক্রিম। আচ্ছা বলো তোমার স্কিন টাইপ কেমন, বয়স কেমন, সেটা বলে তারপর প্রশ্নটা আবার করো, আমি নিশ্চয়ই বলবো একটা ভালো নাইট ক্রিম। র্যান্ডম বলা যায় না, সবার স্কিন আলাদা, স্কিনের প্রবলেম আলাদা, তো প্রোডাক্টও আলাদা আলাদা হতে হয়। কোজিক অ্যাসিড ফেয়ার গ্লোয়িং করে, হ্যাঁ কোজিক অ্যাসিড তো স্কিনকে ফেয়ার গ্লোয়িং করেই, কিন্তু প্রশ্ন হলো কোজিক অ্যাসিড সবার স্কিনে কি শ্যুট করে? যেমন আমি তো কোজিক অ্যাসিড কিছু কিছু কোজিক অ্যাসিড ব্যবহার করলে ফেসটা বেশ চুলকোতে থাকে, আবার কিছু কিছু কোজিক অ্যাসিড বেশ ভালো রেজাল্ট দেয়। তো সেটা কিন্তু বুঝতে হবে যে তোমার স্কিনে কতটা ভালো রেজাল্ট দিচ্ছে। এর জন্য কি করতে পারো বলো তো? ট্রায়াল প্রোডাক্ট, মানে ছোটো ছোটো প্রোডাক্ট কিনে আগে ট্রাই করে দেখতে পারো সেটা কাজ করছে কিনা। যদি কাজ করে তবে বড় প্রোডাক্ট কিনবে, যদি কাজ না করে তবে কিনবে না। আচ্ছা রিয়া, তোমার আঠেরো বছর বয়স হয়ে গেছে, তুমি ব্রাইটেনিংয়ের জন্য ডার্মাকোর কোজিক অ্যাসিড যে নাইট ক্রিমটা আছে সেটা ট্রাই করতে পারো। সো আরও নতুন অনেকেই জয়েন করেছো আমি দেখতে পাচ্ছি। প্লিজ সবাইকে আমি welcome জানাচ্ছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে beauty related, skin care, hair care related বা আমার টপিক, আমার চ্যানেলে আমি যে ধরনের টপিকে ভিডিও করি সেই রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে ফিল ফ্রি টু আস্ক, জিজ্ঞেস করো। আমি তোমাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই এখন লাইভে এসেছি। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলে, আমি জাস্ট খেয়াল করলাম যে আমি সন্ধ্যায় লাইভে আসবো কিনা, তোমাদের জন্য কিন্তু লাইভে আসা। একটা ময়শ্চারাইজার সাজেস্ট করো যেটা অ্যাক্টিভেশন। ওয়েল, দারুণ প্রশ্ন। এই যে স্কিন কেয়ার সম্পর্কে সচেতন তুমি যথেষ্ট, এরিনা, তুমি দাঁড়াও, ফর্মুলা আর এক্স এর যে ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো বা বায়োডার্মার অ্যাটোডার্ম ক্রিমটা ইউজ করতে পারো। অ্যাক্টিভের সাথে একদম পারফেক্ট ময়শ্চারাইজার, রাতেও ইউজ করতে পারবে অ্যাজ এ নাইট ক্রিম, দিনের বেলা অ্যাজ এ ময়শ্চারাইজার, কোনো প্রবলেম নেই। আমি কোন আমি ওভাবে পার্টিকুলার কোনো নাইট ক্রিম ইউজ করি না, টু বি ভেরি অনেস্ট। আমি দিনের বেলা যে ময়শ্চারাইজারটা ব্যবহার করি ডার্মাকোর অ্যাটোডার্ম ক্রিম অথবা ফর্মুলা আর এক্স এর যে ব্যারিয়ার রিলিফ ক্রিম, ওটাকেই আমি রাতের বেলা মেখে ঘুমিয়ে পড়ি। আমি আলাদা করে কোনো পার্টিকুলার নাইট ক্রিম ব্যবহার করি না। বাট আমি অ্যামাজনে প্রচুর নতুন প্রোডাক্ট অর্ডার করেছি, আমি ওটাকে লাইভ আনবক্সিং করব, মানে আলাদা করে ভিডিও করবো না, এরকম লাইভে এসে আনবক্সিং করব, তোমাদেরকে দেখাবো, তোমাদের অনেক উপকার হবে। আচ্ছা, অয়েলি স্কিন, এজ একুশ, মাঝে মাঝে অ্যাকনি হয়, ভীষণ ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে, রিমুভ কিছু বলো। তুমি স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করা শুরু করো সবার প্রথমে, তোমার প্রবলেম অনেকটাই কমে আসবে। আচ্ছা, সেন্সিটিভ স্কিনে কি ময়শ্চারাইজার মাখবে? দেখো আমি আমি মাখি বায়োডার্মা অ্যাটোডার্ম ক্রিম, ফর্মুলা আর এক্সের ব্যারিয়ার রিলিফ ময়শ্চারাইজার, সিম্পলের কাইন্ড টু স্কিন ময়শ্চারাইজার, যে কোনো একটা ইউজ করতে পারো। আঠেরো বছর, মারাত্মক হেয়ার ফল হয়, সামনের দিকে কেমন একটা টাক পড়ে গেছে, হেয়ার লম্বা হয় না। আচ্ছা, চুল ভালো করার জন্য ভালো করে ঘুমোতে হবে, প্রচুর পরিমাণে জল পান করে তোমার বডিকে ওয়েল হাইড্রেটেড রাখতে হবে, তার পাশাপাশি প্রপারলি একটা হেয়ার কেয়ার রুটিন ফলো করতে হবে। হেয়ার কেয়ার রুটিন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।
অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমি বলার চেষ্টা করছি, দেখো এফেক্টিভও তো হতে হবে বলো। আচ্ছা, hello Rima Mondal, hello Doyel's beauty tips. আমি রেগুলার লাইভে আসছি, প্লিজ আমার চ্যানেলের লাইভগুলো চেক করবে। Hello Sayani, Firdausi Khatun, thank you so much. আমারও তোমাদের সবাইকে খুব ভালো লাগে। স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করে কোনো কাজ হয়নি, একটু ধৈর্য ধরতে হবে। তুমি ঠিক কতদিন ইউজ করছো? মিনিমাম তিন মাস তো ব্যবহার করতেই হবে। তার পাশাপাশি শুধু স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ না, একটা proper skin care routine, properly sunscreen use করতে হবে। হ্যাঁ সত্যি স্টপ করে দিয়েছি, এর জন্যই আমি এখন লাইভে আসার চেষ্টা করছি, তোমাদের সাথে লাইভ ইন্টারাক্ট করার চেষ্টা করছি, তোমাদের প্রশ্নগুলো জানার চেষ্টা করছি। না জব পাইনি, জবের চেষ্টা করছি। হেয়ার ফলের সলিউশন আমি অলরেডি দিয়েছি। রাজীব কি রাজা এসকে, তুমি আমার চ্যানেলে টিনে স্কিন কেয়ার রুটিন ফলো করো। কি করে ব্রণ ঠিক করব? ব্রণর জন্য যদি ক্লিন্ডামাইসিন জেলটা ইউজ করে ব্রণ না কমে, দেন তুমি কি করবে বলো তো? ডক্টর দেখাবে, এটা বেস্ট। আমি সবসময় এমন সাজেশন দেবো যেটা কাজে দেবে, আমি ভুলভাল সাজেশন তোমাদেরকে দিতে পারবো না। আচ্ছা, এক বছর ধরে ইউজ করে রেজাল্ট, তার মানে তোমার ত্বকে হয়তো স্যালিসাইলিক অ্যাসিড স্যুট করেনি, তুমি গ্লাইকোলিক অ্যাসিড ট্রাই করে দেখতে পারো। দেখো অ্যাসিডযুক্ত প্রোডাক্টের মতো ভালো রেজাল্ট কিন্তু অন্য কোনো কিছুই দেবে না, ঠিক আছে? অ্যাসিডযুক্ত প্রোডাক্টই তোমাকে একমাত্র ভালো রেজাল্ট দিতে পারে। আমাদের এখানে প্রচুর গরম, দেখো না গরমে আমি ঝলসে ঝলসেই ভিডিও করছি, ঘামছি আর তোমাদের সাথে লাইভে গল্প করছি। ফ্যান চলছে মাথার উপরে, হয়তো ফ্যানের জন্য তোমরা ঠিকমতো আমার কথাও শুনতে পারছো না, বাট ফ্যান বন্ধ করে বসার মতো সাধ্যে নেই। আর আমি আমার যে রিং লাইট সেটাও জ্বালাইনি, দেখো না এখানে এসে পড়ছে, ছায়া পড়ছে, রিং লাইটটা জ্বালালে আরও বেশি গরম লাগে। তো বলো এখন যারা যারা আমার ভিডিও দেখছো, তোমাদের মধ্যে কারা কারা ইউটিউবে ভিডিও বানাও, মানে তোমাদের মধ্যে কারা কারা ক্রিয়েটার, সেটা আমাকে বলতে পারো। মুখে অনেক ট্যান পড়ে গেছে, ট্যান রিমুভ করার জন্য হোম রেমেডি বেস্ট, বেসন আর টক দই মিশিয়ে লাগাও, এর থেকে ভালো রেমেডি আমার বলা নেই। সিম্পলের নাইট ক্রিমটা কেমন? সিম্পলের নাইট ক্রিমটা খুব ভালো, আমি নিজেও অর্ডার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো এর রিভিউ। সেন্সিটিভ স্কিনে ফেস ওয়াশ সিম্পলের kind to skin refreshing face ওয়াশটা খুব ভালো সেন্সিটিভ স্কিনের জন্য। আচ্ছা আচ্ছা, thank you, শোনা যাচ্ছে তাহলে। Ordinary glycolic acid seven percent exfoliating tone, হ্যাঁ ইউজ করতে পারবে, ডেইলি ইউজ করতে পারবে না, সপ্তাহে একদিন প্রথমে, তারপর যখন ত্বক তোমার সহ্য করা শিখে যাবে সপ্তাহে দুই দিন, তারপর ম্যাক্সিমাম সপ্তাহে তিন দিন, এর বেশি না। আমি বললাম না স্কিন কেয়ারটা একটা সমুদ্র, তোমার শেখার শেষ নেই, যত তুমি নতুন নতুন জিনিস জানতে পারবে।
O thank you so much. আমি তোমার চ্যানেল চেক করব দোয়েল, অবশ্যই চেক করবো। আর তোমরাও চাইলে দোয়েলের চ্যানেল চেক করতে পারো। উম, একটু লাইটেনিং আর একটু গ্লো আসবে, তুমি একটু বলো না। হ্যাঁ, তুমি স্কিন কেয়ার করছো, করো, সময় দাও, একুশ বাইশ দিন সময় দাও, নিশ্চয়ই স্কিনে গ্লো আসবে। হ্যাঁ, তারপরেও আমি তুমি আমাকে, আমি তো লাইভে আসবো, তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। ট্যান রিমুভের ক্রিম তো আমার জানা নেই, বাট ট্যান রিমুভের জন্য তুমি অ্যাক্টিভ যুক্ত ফেস ওয়াশ ইউজ করতে পারো। সেক্ষেত্রে তোমাকে প্রপারলি সানস্ক্রিনও ব্যবহার করতে হবে, মানে ব্যাপারটা কস্টলি হবে আর কঠিনও হবে, বুঝতে পারছো তো? তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি হোম রেমেডি, আর তুমি যদি ভাবো যে না আমি প্রোডাক্টে ইনভেস্ট করবো, দেন গো ফর it. ট্রেটিনিনটা আমি মনে করি ডক্টরের প্রেসক্রাইব করার পরেই ইউজ করা উচিত। হ্যাঁ, আচ্ছা Rupsa, shorts video, I will check your channel. So বলো, আর কারো কোনো প্রশ্ন থাকলে বলো, নয়তো আমি লাইভটাকে এখানেই এন্ড করে দিব। হুম, তোমাদের প্রশ্ন থাকলে বলতে পারো। Welcome, welcome, সবাইকে welcome. আর তোমরা যদি চাও আমি আবার আগের মতো নতুন করে রেগুলার ভিডিও আপলোড করি, রোজ না করি সপ্তাহে অন্তত দুই তিনটা ভিডিও আপলোড করি, তোমরা চাইলেই আমার চ্যানেলের রিচটা বাড়াতে একটু হেল্প করতে পারো। আর সেক্ষেত্রে তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, আমি লাইভেই আসি বা ভিডিও যাই আপলোড করি সেগুলোকে প্লিজ একটু দেখতে হবে, আর নিজের ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে হবে। অ্যাটলিস্ট তুমি হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস তো দিতেই পারো আমাকে হেল্প করার জন্য। আর তোমরা জানো আমি সবসময় অনেস্ট ভিডিও বানাই, আমি সবসময় ভালো ভালো ভিডিও বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি, কখনোই ভিউজের লোভে ভুলভাল ভিডিও কিন্তু আমি বানাইনি, বানাই না। হ্যাঁ, আমি চেষ্টা করি আমার তরফ থেকে সেরাটা দেওয়ার, এবং আমার ভিডিও দেখে যারা আমায় ভরসা করে আমার বলা জিনিস ব্যবহার করেছে সবাই উপকৃত হয়েছে। প্রচুর ফিডব্যাকস, আমি যখন ঠিকমতো ভিডিও আপলোড করি না তবুও আমার প্রতিদিন হাজার হাজার কমেন্ট আসে যে আমার দেখানো রেমেডি, আমার বলা টিপস ফলো করে সবার ভালো হয়েছে। আমি অরিজিনাল প্রোডাক্ট অ্যামাজন থেকে কিনি, একটু সেলার চেক করে নিই, আর নায়কা থেকে, নায়কা থেকে একদম অরিজিনাল। অয়েলি স্কিনের জন্য বেস্ট সানস্ক্রিন, লাস্ট আমার সানস্ক্রিনের ভিডিওটা দেখো, সেখানে তুমি পেয়ে যাবে ডার্মাকোর যে হাইলোরনিক অ্যাসিড সানস্ক্রিন আছে, ডার্মাকোর আলট্রা ম্যাট সানস্ক্রিন আছে, তারপর তোমার ডট অ্যান্ড কি এর সানস্ক্রিন আছে, এগুলো তোমরা ট্রাই করতে পারো। আবারও বলছি, যারা সানস্ক্রিনের সাজেশন জানতে চাইছো, এই মুহূর্তে আমার পছন্দের পাঁচটা সানস্ক্রিন নিয়ে আমি অলরেডি ভিডিও করে রেখেছি এবং সেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। দেখো মোটামুটি দশ পনেরো দিন আগে ভিডিওটা দিয়েছিলাম আমি, এর আগেও আমার লাইভে এসে ওই ভিডিওটার কথা বলছি, ওখানে পাঁচটা সানস্ক্রিন দেখানো হয়েছে, সমস্তটা জানানো হয়েছে, দামও বলা হয়েছে। তুমি তোমার পছন্দ বুঝে সেখান থেকে যে কোনো একটা সানস্ক্রিন বেছে নিয়ে কিন্তু ব্যবহার করতেই পারো।
আমি নিয়মিত আবার ভিডিও দেবো। আমার সামনে কিছু এক্সামস রয়েছে, সেগুলো কমপ্লিট করে আমি back to back regular video দেওয়ার চেষ্টা করবো। আমি তোমাদের সাপোর্ট চাই, তোমরা আমাকে সাপোর্ট করবে তো? যারা যারা তোমাদের মধ্যে আমাকে সাপোর্ট করবে প্লিজ কমেন্টে লেখো ইয়েস, আমি বুঝে যাবো যে হ্যাঁ, বা একটা থামস আপও তোমরা আমাকে দিতে পারো, সেটা দেখে বুঝে যাবো যে হ্যাঁ তোমরা সাপোর্ট করবে। বেশি কিছু না, জাস্ট ভিডিওগুলো দেখতে হবে, লাইক করতে হবে, কিছু কমেন্ট করতে হবে, আর ভিডিওগুলোকে একটু শেয়ার করতে হবে। তোমরা যদি এতটুকু করো, আমি আবার নতুন করে মোটিভেট হবো, আমি সাহস পাবো ভালো ভালো ভিডিও আবার করার জন্য। Thank you Shampa, thank you so much. Hair fall দেখো, একটা শ্যাম্পু তো হেয়ার ফল কমাতে পারে না। যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বিব্লান্টের শ্যাম্পু ইউজ করি, তুমি চাইলে ট্রাই করতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you Rupsa, thank you. Please join করবে লাইভগুলো বা ভিডিও যখন করবো সেগুলো একটু দেখবে, আমি খুশি হব। Thank you, thank you. যারা তোমরা ইয়েস কমেন্ট করছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তোমরা এভাবেই আমার পাশে থাকবে। তোমার তোমরা যেই কয়েকজন দেখো তোমাদের জন্যই আমি ভিডিও করব, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। দেখো আমরা একে অপরকে হেল্প করেই গ্রো হতে পারবো। Thank you so much তোমাদের এই মূল্যবান সময় থেকে আমার লাইভ দেখার জন্য। I am grateful to all of you. Hmm, oily স্কিনের জন্য green tea aloe vera face wash ভালো। কোন ব্র্যান্ডের green tea aloe vera face wash মানে সেটা বলো, তাহলে আমি বুঝতে পারবো। দেখো একবারে অতিরিক্ত প্রোডাক্ট ব্যবহার করা ভালো না, বা যারা নতুন তারা হঠাৎ করে অতিরিক্ত প্রোডাক্ট ব্যবহার করতে গেলে স্কিনে কিন্তু মারাত্মক রিয়াকশন হবে। তোমরা দেখেছিলে দুপুরবেলায় আমি এতদিন ধরে এত ধরনের অ্যাক্টিভ এত কিছু ব্যবহার করি, তারপরে আমার স্কিনের কি হাল হয়েছে। আর ভাবো যারা নতুন প্রথমবার কোনো কিছু ব্যবহার করবে তাদের তাহলে কি হাল হবে, তোমরা বুঝতে পারছো তো? সো প্লিজ আমি কিন্তু একটা কথাই বলবো, একসাথে একটা নতুন প্রোডাক্ট ট্রাই করো, সেটা স্কিনে রেজাল্ট দিল, তারপর আরেকটা প্রোডাক্ট তুমি চিন্তা ভাবনা করে রিভিউ চেক করে বুঝে শুনে ব্যবহার করো। It will help you all. So guys, আমি এক জায়গায় একটু যাব, লাইভে অলরেডি আমি সতেরো আঠেরো মিনিট রয়েছি, তো আমাকে লাইভটা এখনই শেষ করতে হচ্ছে। নেক্সট লাইভে আবার তোমাদের সাথে দেখা হবে, তোমাদের প্রশ্নগুলো রেডি রেখো, আমি এসে তোমাদের সাথে কথা বলবো। বাই।